আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি শর্ট হ্যান্ডেল প্যানের দারুণ একটা সেট নিয়ে, যেটা কিন্তু আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। যেমন চাইলে একটা কড়াই হিসাবে ইউজ করতে পারবেন, তেমন চাইলে একটা ক্যাসরোল বা সসপ্যান মতো ইউজ করতে পারবেন, কারণ এটা ডিপনেস। এবং এই প্রোডাক্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল, যেটা থাকবে সুন্দর করে রিভিটেড করা, পাচ্ছেন দারুণ একটা এসএস এর নব লিডের সাথে। আমাদের এই শর্ট হ্যান্ডেল প্যানগুলোতে কিন্তু আপনারা চাইলে মাছ, মাংস, কারি, পোলাও সবকিছুই একসাথে রান্না করতে পারবেন নিশ্চিন্তে। দারুণ অফারে আমাদের এই শর্ট হ্যান্ডেল প্যানের 3 পিসের সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 25 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার এবং 30 সেন্টিমিটারের তিনটা সাইজে, যেখানে 25 সেন্টিমিটার আপনারা রান্না করতে পারবেন 1.5 কেজি, পরেরটাতে পারবেন 2.5 কেজি, পরেরটাতে পারবেন প্রায় 3 কেজি রান্না করতে। আমাদের এই শর্ট হ্যান্ডেল প্যানের ফুল সেটটির দাম আসে কিন্তু প্রায় 4200 টাকা ডেলিভারি চার্জ সহ, যেটা এখন আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 3750 টাকায় এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। হ্যাঁ, মাত্র 3750 টাকায় এই দারুণ শর্ট হ্যান্ডেল প্যানের সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের হাতে। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদের ওয়েবসাইট alusafebd.com visit করুন।